এইবারই প্রথম শারদীয়া উৎসবের আয়োজনের উদ্যোগ নিয়েছে গ্রামের বাসিন্দারা। মালদা জেলার চাঁচল এক ব্লকের ভগবানপুর অঞ্চলের hirdanpur গ্রামের বাসিন্দারা ও স্থানীয় ক্লাব রবীন্দ্র স্মৃতি সংসদের যৌথ উদ্যোগে শুরু হয়েছে শারদীয়া উৎসবের প্রস্তুতি। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া উৎসবের সূচনা হলো সেখানে। গ্রামের মধ্যে ক্লাব প্রাঙ্গণে ভক্তিনিষ্ঠা সহকারে খুঁটি পুজো করা হয়। এই উপলক্ষে সেখানে ক্লাব ও পুজো কমিটির কর্মকর্তা, সদস্য সহ গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। আরও বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
তুলসী মহারানী বৃন্দা দেবী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বিষ্ণু ভক্তি প্রদায়িনী লক্ষ্মী স্বরূপেণী তুলসী মহারানী বৃন্দা দেবী যুগলং পাদ পাদ দান করলাম কৃপা করে করুন কৃষ্ণায় নমো নমঃ। পত্র নিবেদয়ামি ওম নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ হর হর মহাদেব স্থাপনম করম হম কালে ওম বিং বিশ্বকর্ম দেবায় যুগলং পাদপদ্মে পুষ্প নিবেদয়ামি ওম বিং বিশ্বকর্মণে নমো নমঃ। ওম নমঃ নমঃ ওম নমঃ ইতি গন্ধ পুষ্পদান করম হম ওম আদিত্যাদি নবগ্রহ দশ দিক্পালভ্যে বাস্তু পুরুষায় নমঃ ওম গ্রাম্য দেবতায় নমঃ সর্বদেবতায় রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ ওম শ্রী হরে কৃষ্ণ হরে বল। দেবতা শ্রী বিষ্ণু কাম সমায় নমো নমঃ। নমস্তে। ওম অজিতং করণায় নমঃ। ওম ওম ভূর্ভুবস্বঃ গচ্ছ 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 জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ সর্বত্রাগচ্ছ নমো বিষ্ণু তাবৎ
I.
হ্যাঁ গ্রামের করতে হবে ভাই, একটা উলু দাও। ওম নমঃ।
রাধে রাধে। আর এবার তো এখানে নতুন এই গ্রামের, আশা করি সকলেরই মঙ্গল করবেন মা দুর্গা। এটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। দুর্গা পূজা করা মুখের কথা না, দুর্গার প্রচণ্ড শক্তি, গ্রামকে রক্ষা করার শক্তি। তাই জন্যে সকল ভক্তর কাছে আমার করজোরে নিবেদন যে আপনারা সঠিক নিয়ম কানুন মেনে পূজা করবেন, আর গ্রামবাসীর যেন সকলের মঙ্গল হয়। পূজা তো আজকে খুব সুন্দর করেই হলো, ভালোভাবেই হলো, গ্রামবাসীর সহযোগিতায় হলো,
নিয়ম নিষ্ঠা সহকারে।
নিয়ম নিষ্ঠা সহকারে যতদূর করার।
কী নাম আপনার?
আমার নাম কুমারেশ পাণ্ডে, ভালো নাম প্রণব পাণ্ডে, চাঁচল পাহাড়পুর।
কোথায় বাড়ি আপনার?
আমাদের কর্মসূচি ছিল, আজকে আমাদের খুঁটি পুজো ছিল, ঠাকুরমশাই এসছেন এবং আজকে আমাদের গ্রামবাসী যত ছিল সবাই এসছে এবং আমাদের ক্লাবের সদস্যরাও আছে। ভালোভাবে খুঁটি পুজোটা হলো। আমাদের অঞ্চলে তো দুর্গাপুজো হয় না, আমরা এবার ভগবানপুর অঞ্চল, আমাদের ভগবানপুর অঞ্চলে দুর্গাপুজো হয় না, তাই আমরা এবার উদ্যোগ নিয়েছি, গ্রামবাসী এবং আমাদের ক্লাবের সদস্যরা উদ্যোগ নিয়েছি যে আমরা দুর্গাপুজো করব।
আপনাদের কোন অঞ্চল পড়ছে এটা?
কারণ আমাদের গ্রামের লোক তো অন্য অন্য জায়গায় দুর্গাপুজো দেখতে যেত এবং ডালা দিতে যেত, কারণ এখানে সিঁদুর খেলাও মানে হতো না, কারণ দুর্গাপুজো না হলে তো হয় না। তাই এবার উদ্যোগ নিয়েছি যে গ্রামবাসী সব আনন্দ করবে এবং আমাদের ক্লাবের সদস্যরা একটা যে মানে প্রচেষ্টা চলছিল যে না দুর্গাপুজো করব, তাই এবার দুর্গাপুজো করছি।
গোটা অঞ্চল মিলিয়ে আমাদের সাপোর্ট করে।
এবং আমাদের যে পঁয়তাল্লিশ নং বিধানসভার বিধায়ক আছেন তিনি আমাদের সব দিক থেকে সহযোগিতা করছেন। তাই আমরা গ্রামবাসী মিলে মাননীয় নিহারঞ্জন ঘোষ মহাশয়কে আমাদের গ্রামের তরফ তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার অনুপ্রেরণায় এবার প্রথম পূজা হচ্ছে।
জন। তো এবার আপনার পুজোর বাজেট কত টাকা ধরেছেন?
আমাদের পুজোর বাজেট আছে দেড় থেকে দু লক্ষ টাকা। আমাদের যে শিল্পী আছে ঝাবু দাস, তার বাড়ি হলো মহানপুর।
প্রতিমা শিল্পী
হ্যাঁ, প্রতি শিল্পী, প্রতিমা শিল্পী এবং মহানন্দপুর।
কোথায় বাড়ি ওনার?
আর যে প্যান্ডেল আছে তার বাড়ি হচ্ছে কেন্দুয়াতে, প্যান ঠাকুর দাস।
কী নাম ওনার? উনি এই প্যান্ডেল করবেন?
হ্যাঁ, উনি প্যান্ডেল করবেন। নর্মালি প্যান্ডেল থাকবে এবং তার সাথে সাথে আমাদের আলোকসজ্জা থাকবে, কিছু কিছু থাকবে। আর আমাদের প্রতিদিন ষষ্ঠী থেকে দশমী অবধি আমাদের রবীন্দ্রসঙ্গীত এবং একটা যে ছোট বাচ্চাদের মানে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আবৃত্তি থাকবে, এগুলো খেলাধুলা থাকবে।
আমার নাম প্রশান্ত সং- সরকার, আমি রবীন্দ্র স্মৃতি সংসদ সংসদের সম্পাদক।
সভাপতির দায়িত্বে কে আছেন, কোষাধ্যক্ষ কে আছেন?
আমাদের সভাপতির দায়িত্বে আছে ভাস্কর থকদার, কোষাধ্যক্ষ আছে সুশান্ত সরকার।
আমি এবছর প্রথম দুর্গাপুজো হচ্ছে, তো কেমন লাগছে? এর আগে কোথায় যেতেন?
এর আগে চাঁচলে, ওখানেই যেতাম।
তো এখন গ্রামে পূজা হচ্ছে,
এখন গ্রামে হচ্ছে, খুব আনন্দ পাচ্ছি আর খুব আনন্দ করব, খুব আনন্দ হবে, উৎসাহের মধ্যে আনন্দ করব। বিজয়া দশমীতে আরও আনন্দ হবে, এটাই চাইছি আমরা।
তো পুজোয় ডালা দিতে কোথায় যেতে হতো আগে?
আগে কেন্দুয়াতে, আশাপুরে।
তো এখন বাড়ির পাশে?
হ্যাঁ, চাঁচলে।
তো এখন বাড়ির পাশেই।
এখন বাড়ির পাশে।
তো এখানে পূজা মণ্ডপে সারাক্ষণই থাকবেন এবার?
এখন সুবিধা একদম সবসময়, সারাক্ষণ, মাকে ছেড়ে কোথাও যাব না।
পূজা মণ্ডপেই
একদম সবসময়। আমরা প্রতিবেশী যতজন মহিলা সবাই থাকবো, সবাই।
কী নাম আপনার?
অমৃতা বসাক।
বাড়ি কোথায় আপনার?
বিদ্যানপুরেই।